নদীর পাড়ে চলে আসে। নদীর পাড়ে আসা মাত্র নদীর ভিতর থেকে একটি প্রেতাত্মা উঠে এসে বলে, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস মরতে, তোর আজকে কোনো নিস্তার নেই আমার হাত থেকে। সময়টা পৌষ মাসের শুরুর দিক। বাতাসের দিক উত্তর থেকে দক্ষিণ দিকে পরিবর্তিত হচ্ছে। চারিদিকে ঘন কুয়াশার ঘনঘটা। এর ভিতরে সূর্যি মামা ওঠার আগেই গ্রামের চাষিরা বেরিয়ে পড়েছে তার মাঠে চাষ করার জন্য, তাদের চাষের ধান তোলার জন্য। আজকে যে গ্রামের কথাটির নাম বলবো তার নাম গাজীপুর। এই গ্রামের প্রায় সবাই চাষবাস করে তাদের জীবিকা নির্বাহ করে। আর এই গ্রামে থাকতো এই ছেলেটি, তার নাম হরি। সে ছোট হওয়াতে তার কোনো কাজ করতো না, কেউ নিত না কাজ করতে। এই কারণে সে এদিক সেদিক জঙ্গলে ঝোপঝাড়ের ভিতরে বোতল কুড়িয়ে বেড়াতো আর সেইগুলো বিক্রি করে তার সংসার চালাতো। ঠিক এমন এক রাতে সে বোতল কুড়ানোর জন্য বের হয় জঙ্গলে। সে এদিক ওদিক বোতল কুড়াতে কুড়াতে এক পরিত্যক্ত নদীর পাড়ে চলে আসে। নদীর পাড়ে আসা মাত্র নদীর ভিতর থেকে একটি প্রেতাত্মা উঠে এসে বলে, তোর এত বড় সাহস, তুই এখানে এসেছিস মরতে, তোর আজকে কোনো নিস্তার নেই আমার হাত থেকে। হরি তার দুঃখের দুর্দশা পেত্নীকে খুলে বলল। খুলে বলার পর পেত্নী তাকে বলল, আচ্ছা ঠিক আছে, তোর জীবনটা সত্যিই হতভাগা, আমি তোকে মাফ করে দিলাম, তুই চলে যা এখান থেকে, আর কখনো এখানে আসবি না। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে তোমরা ভুলবে না। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও। টাটা।